দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ শতক জমিতে, ওনার জমি আছে প্রায় ৪.৫ শতক। তো আমরা ৩ শতক জমিতে ১ ইউনিট ৭তলা বাড়ির প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং দেখাবো, তারপর এই বাড়িটার খরচের একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা বাড়ি যখন করি তখন আমরা প্রত্যেকটা বাড়ির ভিতরটা যেমন সুন্দর করার চেষ্টা করি, বাড়িটাও ঠিক তেমনই আমরা অনেক সুন্দর করে করার চেষ্টা করি। এই বাড়িটাও ঠিক তার ব্যতিক্রম করানো হয়নি, এই বাড়িটাও ঠিক ভিতর বাইরে অসাধারণ সুন্দর করে তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা ডিজাইন করে দিচ্ছি। তো আমাদের ডিজাইনগুলো যেখানে হয় সেখানে সেখানে সেই এলাকায় বাড়িগুলো ইউনিক এবং মাথা উঁচু করে বাড়িগুলো দাঁড়ায় আছে। বাড়িগুলোর প্রত্যেকটা বাড়ির ছাদটাকে আমরা অত্যন্ত সুন্দরভাবে ডেকোরেটেড করার চেষ্টা করি, ছাদটাকে একটা মিনি পার্কের রূপ দেওয়ার চেষ্টা করি, পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি, আমরা ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা রাখি। সব মিলায় কিন্তু সব দিক থেকে একটা ইউনিক একটা বাড়ির ডিজাইন আমরা করার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এই বাড়িটাও ঠিক তেমনই একটা ইউনিক একটা সাততলা বাড়ির ডিজাইন মাত্র ৩ শতক জমিতে করা হয়েছে। এখন আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব, তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম আপনি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে জায়গাটা, মাত্র ৩ শতক জমি আছে ৪.৫ ডেসিমেল জমি। আমরা ৩ শতক জমি আমরা ব্যবহার করছি। এখানে সামনের অংশটা গ্যারেজ রাখা, পার্কিং জোন রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে, এন্ট্রেন্স রাখা আছে। আর এখানে একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, গার্ড রুম আছে, গার্ড রুমের সাথে একটা কিচেন, একটা বাথরুম দিয়ে করা হয়েছে। আর এটা হচ্ছে আপনি 4 পার্সেন্টের লিফট দেওয়া আছে, সিঁড়ি রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করবো কীভাবে ইউনিটটা সাজানো হয়েছে। তো পার্কিং জোন দিয়ে এই লবিতে সিঁড়ির এবং লিফটের লবিতে আসবে। এই দরজা ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, অনেক বড় ডাইনিং আছে। ডাইনিংয়ের সাথে একটা কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা দেওয়া আছে বড় করে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে, একটা বাথরুম অ্যাটাচ করা আছে। আর এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা আপনার এল টাইপের একটা বারান্দা রাখা আছে, একটা গ্রিন জোন আছে, একটা বাথরুম রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং গ্রিন জোন রাখা হয়েছে। এই হচ্ছে ড্রয়িং রুম একটা এবং 3টা বেডরুম, মোট 4টা রুমের সমন্বয়ে 3টা বাথরুম কিচেনের সমন্বয়ে মাত্র 1200 স্কোয়ার ফিটের মধ্যে এটা একটা ইউনিট সাজানো হয়েছে। এই বাড়িটাকে 7তলা করা হবে। এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি 7তলা নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়িতে পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে, রেলিং গ্রিলগুলো চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। সব মিলায় এক নজরে দেখলে বাড়িটা অনেক সুন্দর লাগবে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। যেহেতু 7তলা বাড়ি, 70 ফিট পাইলিং লাগবে, পাইলিংয়ের একটা খরচ আছে। এই খরচটা হচ্ছে প্রতি শতকে আপনার 6 লক্ষ টাকা থেকে 7 লক্ষ টাকা খরচ হবে। এরপরে আপনার যে খরচটা আসবে সেই খরচটা আসবে হচ্ছে ফাউন্ডেশন খরচ, pile cap, short column, grade beam পর্যন্ত 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপর প্রতিতলা কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ, এর জন্য খরচ আসবে আপনি প্রতি তলার জন্য 650 থেকে 700 টাকা। সেই হিসাবে ফাউন্ডেশন এবং পাইলিং বাদে এই ধরনের একটা বাড়ির স্ট্রাকচার দাঁড় করাতে আপনার 55 লক্ষ টাকা খরচ হবে। আর এই বাড়িটা যদি এরকম ছবির মতো আমি একদম হুবহু করতে চাই, পাইলিং এবং ফাউন্ডেশন, লিফট সব সহ গাঁথনি, প্লাস্টার, রং একদম ছবির মতো এরকম করতে চাই, তাহলে আমার 2 কোটি থেকে 2 কোটি 20 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।